আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? মরুভূমির বুকে আপনাদেরকে একটি বাড়িঘরটি দেখাই। এই দেখুন কি অবস্থা বাড়িঘরটি, দেখুন, দেখছেন? এই যে বাসাইলে এই দেখুন কি মরুভূমি বাড়ি আঁকা বাঁকা। ওই দেখুন পাহাড়, কি বাড়িঘর। এই একটা বাড়ি, এই সামনে ছোট্ট একটা মসজিদ, এই যে সেটা মসজিদ, ঠিক আছে? দেখুন কি আঁকা বাঁকা বাড়িঘর। এটা হচ্ছে এই দেশে গ্রাম অঞ্চলে। এই দেখুন এনে একটা বাড়ি, এনে একটা বাড়ি, অনেক দূরে দূরে। দেখুন এই আঁকা বাঁকা বাড়ি ঘরের মধ্যেই খেজুর বাগান। এই দেখুন ওইখানে একটা বাড়ি, দেখেন কি পাথর বুকে কি খেজুর হয়েছে। এই দেখুন, দেখছেন? এই যে পাথরের দেশ, কয় না পাথরের দেশ, এটা পাথরের দেশ। এই দেখুন খালি পাথরের একটা গাছ ময়রা শুটকে রয়েছে, শুকায় গেছে। দেখুন এই যে এই পাথর আন্দা সাইড দিয়ে আঙ্গ আরবি বাগান বানাইছে, এই বাগানটা দেখা যাচ্ছে। দেখেন এটা হচ্ছে হাসিস, মানে এখানে আপনার পানি মানি দিয়ে আর কি। দেখেন হাসিস, দেখছেন? এই দেখুন ওই পাইপ দিয়া মানে গাছের মধ্যে পানি দিই, হাসিস মানে ঘাস। এই দেখুন এভাবে এভাবে পানি দিই প্রতিদিন। একটা জলা বড় হইলে এটা দিয়ে, এটা দিয়ে বড় হইলে এই হাঁসের গিয়ে মধ্যে পানি দিই প্রতিদিন সকাল আইয়া। দেখছেন? এই দেখেন হাঁসের কি শুরু না, এটা পানি দিলে বড় বড় হয়। ওরা এই নিয়ে ছাগলের কাছে খাওয়ায় বন্ধুরা, দেখছেন? এটা হচ্ছে মাদ্রাজ কাজ, আমরা এই কাজ করি, ঠিক আছে? এই হাঁসের মাঝখানেও খেজুর বাঁকা খেজুর লাগা দিয়েছি, হয়ে গেছে। দেখুন ফাঁকা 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 খেজুর লাগা দিয়েছি, দেখুন হয়ে গেছে মাশাআল্লাহ। দেখছেন? দেখেন কি ছোটো ছোটো খেজুর বাগানের মধ্যে কি হাসি হইলেছে, দেখছেন? মাশাআল্লাহ। আল্লাহ দিলে পাথরের মধ্যে হইতে পারে ভাই, আল্লাহ দিলে শুধু পাথরের মধ্যে হয়, আল্লাহ দিলে কোনোখানে বাইরে হয় না। আল্লাহর খেলা বোঝা বড় দায় ভাই, বোঝা বড় দায়। কি সুন্দর লাল নীল খেজুর, আহ খালি দেখলে মনটা ভরে যায়। কি ছোট্ট বাগান না, ছোট্ট বাগানে কি সুন্দর খেজুর হয়েছে না। আর বাংলাদেশও খেজুরি হয় না। সেন কি সুন্দর মাশাআল্লাহ। এই দেখুন ছোট্ট বাগানটা, দেখুন, এই দেখুন ভাই এই গাছগুলি কাটি বন্ধুরা, দেখছেন? দেখুন যারা মাদ্রাজ কাজ আইবেন দেখেন শিখে রাখেন, তাহলে বুঝতে পারবেন যে মাদ্রাজ কাজ কীরকম, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।